দুনিয়া যদি কেউ হাজার বারো মিলে তবুও সে মরে যায়। দুনিয়া যদি কেউ কিচ্ছু না পায় তবুও মরে যায়, তবুও মরে যায়। এক অনিবার্য সত্য, এক চিরন্তন বাস্তবতা, মৃত্যু। মৃত্যু এই পৃথিবীর কেউ যা অস্বীকার করতে পারে না। একটা ছোট্ট পিঁপড়াও বাঁচতে চায়, কিন্তু শেষ পর্যন্ত মরে যায়। একটা কুকুর রাস্তা, সেও লাঠি দেখাইলে দৌড় মারে, সেও বাঁচতে চায়, কিন্তু একদিন সেও মরে যায়। একটা মশা উড়ে চলে যায়, সেও বাঁচতে চায়, কিন্তু নির্দিষ্ট সময় পরে সেও মরে যায়। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর কেউ মরতে চায় নাই, কিন্তু কেউ থাকতে পারে না, কেউ থাকতে পারে না। তুমিও পারবা না বান্দা। এক চিরন্তন বাস্তবতা, এক অনিবার্য সত্য মৃত্যু, যা তোমাকে গ্রহণ করতেই হবে। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলেন, সত্য সত্যই একদিন মৃত্যুর যন্ত্রণা এসেই যাবে। যেই মৃত্যু থেকে, যেই মৃত্যুর যন্ত্রণা থেকে আমার বান্দা তুমি পলায়ন করেছিলে, তুমি মরতে চাও নাই, তোমার দাদাও মরতে চায় নাই, থাকতে পারে নাই, তোমার বাবাও মরতে চায় নাই, থাকতে পারে নাই, তোমার বাপ চাচা বংশের পূর্বপুরুষ কেউ মরতে চায় নাই, কিন্তু কেউ থাকতে পারে পারে নাই।